এই নাসিরুদ্দিন পাটোয়ারীরা তারা যে ছাগল খাইছে এটা তো একটা স্বাভাবিক ব্যাপার, আরও কিছু নিয়ে গোপনীয়ভাবে টানাটানি করে নাই, এটা তো ওনার ভাগ্য ভালো। ছাগল তো এটা একটা স্বাভাবিক, এটা কিনতে পাওয়া যাবে, কিন্তু অন্য অন্য জিনিস যদি কিছু নিয়ে টানাটানি করতো। তাই আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে ছাগল খেয়েছে প্রথম স্বীকার করেনি, পরবর্তীতে টকশোতে খালেদ মহিউদ্দিনকে স্বীকার করেছে। এইটা ভালো একটা তার গুণ যে কমপক্ষে সত্য কথাটা শেষে স্বীকার করেছে। কিন্তু আমি মনে করি এই ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারা উপদেষ্টা আছে বাইরের, তাদের কাছে এই ছাগলের চাইতে বড় বড় অনেক কিছুই তাদের প্রাপ্য। এবং আপনারা হয়তো বা দেখেছেন বা শুনেছেন যে তারা তদবির বাণিজ্য করে হাজার হাজার কোটি টাকা নিছে, শ শ কোটি টাকা নিছে, কোথাও গিয়ে হান্নান মাসুদ সন্ত্রাসীদের ছুটিয়ে আনছে, আবার এখন আবার সেই সন্ত্রাসীরা জেলে গেছে। তাইলে তারা তো যা ইচ্ছা তাই করতেছে, দেখারও কেউ থাকবে না, বলারও কেউ থাকবে না। এই জন্য আমি সর্বশেষ মনে করি যে একটা নির্বাচিত সরকার দরকার।